আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং শুভ সকাল। আজকে আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করব, যে বিষয়টা আপনাদের অনেকেরই জানা আছে এবং অনেকেই কিন্তু জানেন না। অনেকেই জানেন না যে বিশ্বের সর্বছোট, সবচেয়ে ছোট দেশের নাম কি, সবচেয়ে ক্ষুদ্রতম দেশের নাম কি, আপনাদের অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। তাই আজকে এই বিষয়ে ছোট্ট করে দু একটা কথা বলবো। পৃথিবীতে বা বিশ্বের মধ্যে একটি দেশ রয়েছে, যে দেশের আয়তন 1 বর্গ কিলোমিটারের চেয়েও কম, 1 বর্গ কিলোমিটারের চেয়ে কম, এবং যেখানে বর্তমানে আজকের হিসেব অনুযায়ী মানুষ রয়েছে মাত্র 1300 জন। 1320 জন মানুষ রয়েছে একটি দেশে। সেই দেশের নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটিকে বিশ্বের সবচেয়ে ছোট শহর হিসাবে আখ্যায়িত করা হয়। মজার বিষয় হচ্ছে, ভ্যাটিকান সিটি কিন্তু একটি স্বাধীন দেশ, স্বাধীন এবং সার্বভৌম একটা দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভ্যাটিকান সিটি কোথায় অবস্থিত, এটা জানা অত্যন্ত জরুরি। ইউরোপের দেশ ইটালি অত্যন্ত সুন্দর একটা দেশ, অত্যন্ত সুন্দর একটা দেশ। যদি আপনাদের সুযোগ হয় আপনারা যাবেন। এবং এই ইটালির রাজধানী হচ্ছে রোম। এই রোমের ভেতরেই কিন্তু, রোমের কিন্তু ভেতরেই কিন্তু পড়েছে আপনার ভ্যাটিকান সিটি নামক এই দেশটি। একেবারে ছোট্ট একটি দেশ, কিন্তু এই ছোট্ট একটি দেশ হলেও এই দেশের ভিতরে রয়েছে আপনাদের পোস্ট অফিস, হাসপাতাল সহ সব ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ অফিস আদালত এই দেশের মধ্যে রয়েছে। এবং এই ভ্যাটিকান সিটিতে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে ভ্যাটিকান সিটির জাদুঘর। এই জাদুঘর কিন্তু ওয়ার্ল্ডের যে কয়েকটি জাদুঘর রয়েছে, এই জাদুঘরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভ্যাটিকান সিটি মিউজিয়াম বা ভ্যাটিকান সিটি জাদুঘর। সেখানে কিন্তু প্রতি বছর হাজার হাজার মানুষ এই জাদুঘরকে দেখতে পাড়ি জমায়। আপনাদের কারও যদি মনে করেন যে সুযোগ হয়, অবশ্যই ভ্যাটিকান সিটি জাদুঘরে যাবেন। আমি পার্সোনালি নিজেই গিয়েছি, গিয়ে আমি দেখে এসেছি ভ্যাটিকান সিটি জাদুঘর অত্যন্ত সুন্দর। ইটালি দেশের এই যে রাজধানী রোম, রোমের ভেতরেই কিন্তু ভ্যাটিকান সিটি পড়েছে। এবং মজার বিষয় হচ্ছে ভ্যাটিকান সিটিতে কিন্তু আইন বা আইনের অনুশাসন কিন্তু অত্যন্ত ভালো এবং অত্যন্ত মানে খুবই ইফেক্টিভ। এখানে সবাই কিন্তু আইন মেনে চলে এবং আইন যেটা এখানে তা কিন্তু মানে সবাই আইন মেনে চলে এখানে। আমি নিজের চোখে দেখে এসেছি। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এখানের মানুষ কিন্তু রোমান ক্যাথলিক। তারা কিন্তু ক্যাথলিক ধর্মকে তারা এখানে প্র্যাকটিস করে এবং রোমান ক্যাথলিকদের গির্জার অন্যতম একটা উপাসনালয় হচ্ছে এইখানেই, ভ্যাটিকান সিটিতে। সুতরাং আজকে আমরা জানলাম যে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। মানুষ হচ্ছে মাত্র কত? 1320, এবং এর আয়তন হচ্ছে কিন্তু 1 বর্গ কিলোমিটারের চেয়ে কম, মাত্র 0.44 বর্গ কিলোমিটার। চিন্তা করেন, ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ। সবার জন্য শুভকামনা। এবং এই দেশটি, আবারও বলি, এই দেশটি ইউরোপে অবস্থিত, ইউরোপের দেশ, ইটালির ভিতরেই পড়েছে এই দেশটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।